আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখে নিই বিশেষ প্রতিবেদন। যুবতীর কবর থেকে প্রতিদিন ভেসে আসছে সুগন্ধ, কিন্তু কেন? এলাকা জুড়ে তোড়পাড়। রহস্যজনক ঘটনা, সেই সঙ্গে ছড়িয়েছে ভয়। এই ভয়ের কারণ এক সুন্দর গন্ধ, যা কিনা তিন বছর আগে মৃত যুবতীর দেহ থেকে বের হচ্ছে। ভয় পেয়েছেন এলাকাবাসী। আশঙ্কা কোনো বার্তা দিতে চাইছেন সেই যুবতী। কেন সে অতৃপ্ত? মৃত্যুর পরে কি সে প্রিয় গ্রামে ঘুরে বেড়ায়? কেনই তার দেহ অবিকৃত? নিঝুম রাতে, শুনশান দুপুরে গ্রামে ভেসে আসে সুগন্ধ। সবাই জানেন সেটা কোথা থেকে আসছে। কিছু কিছু ঘটনা চমক তৈরি করে, কিছু রটনায় সেই বিষয় আরও জমে ওঠে। যেমন ইয়েমেনের ছাপর গ্রাম। এখানকার কবরস্থান থেকে প্রায় ভেসে আসছে সুগন্ধ। এ কোনো ফুলের গন্ধ নয়, এক অদ্ভুত গন্ধ। এলাকাবাসীর দাবি, তিন বছর আগের কথা। বছর কুড়ির এক যুবতীর মৃত্যুর পর তাকে কবর দেওয়া হয়েছিল। মাস তিনেক আগে প্রবল বৃষ্টির জেরে কবরস্থান জলে ডুবে যায়। অনেক সমাধি ক্ষতিগ্রস্ত হয়। বেশ কিছু সমাধি থেকে শবদেহ বেরিয়ে আসে। পরে গ্রামবাসীরা উদ্যোগ নিয়ে সমাধিগুলি আবার ঠিক করে নেন। তখনই দেখা যায় তিন বছর আগে মৃত ওই যুবতীর দেহ একেবারে অবিকৃত, অথচ তার সমসাময়িক অন্যান্য কবরে থাকা দেহ কঙ্কাল হয়ে গিয়েছে। দেহটি ফের সমাধিস্থল করার সময় তীব্র সুন্দর গন্ধ ছড়িয়ে পড়ে। এতেই চমকে যান সবাই, ছড়িয়ে পড়ে ভয়। তখন কোনো রকম যুবতীর দেহ ফের কবর দেওয়া হয়েছিল। তারপর থেকেই নিয়মিত সুগন্ধ ছড়িয়ে পড়ছে গ্রামে। সেই সুগন্ধের উৎস মৃত যুবতীর সমাধি। ফলে ছড়িয়েছে আতঙ্ক। এলাকাবাসীর ধারণা, অতৃপ্ত যুবতী কোনো বার্তা দিতে চাইছে। বিষয়টি ক্রমশ গুজব আকার ধারণ নিয়েও আরও দ্রুত ছড়িয়ে পড়ছে। কোনো মৃত মানুষের দেহ স্বাভাবিক উপায়ে পচন ধরবেই। সমাধিস্থ করার তিন বছর পরেও কেন সেই যুবতীর দেহ অবিকৃত, তা নিয়ে চলছে জল্পনা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।